আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের শর্ট ক্লিপটিতে রাজশাহীর প্রথম চার তারকা বিশিষ্ট হোটেল গ্র্যান্ড রিভার ভিউকে নিয়ে। আজকে শুধুমাত্র এই হোটেলের গ্রাউন্ড ফ্লোর এবং রেস্টুরেন্ট পার্টটা দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে সুইমিং পুল সহ সিনেপ্লেক্স দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। গ্রাউন্ড ফ্লোরের ইন্টেরিয়র দেখেই বুঝতে পারছেন কতটা নান্দনিক। প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা sofa set up, wall paintings, interior সব মিলিয়ে অনেক প্রিমিয়াম একটা ভাইব বিরাজ করছে। পুরো হোটেলটিতে আমার কাছে মনে হয়েছে সবথেকে ছবি তোলার জন্য পারফেক্ট প্লেস এই গ্রাউন্ড ফ্লোর, তাই আমিও বেশ কিছু ছবি তুলে ফেলি এখানে। হোটেলটির প্রবেশদ্বারে রয়েছে পানির ফোয়ারা, তাই ভিডিও ক্লিপগুলো ধারণ করার পুরোটা সময় পানির শব্দে মুখরিত হয়েছিল। এখন দেখতে পাচ্ছেন গ্র্যান্ড রিভার ভিউ হোটেলের রেস্টুরেন্ট ফ্লোরটি। চারিদিকে ওয়ার্ম লাইটের একটা ভাইব ছিল। আর এই ধরনের চার তারকা অথবা পাঁচ তারকা হোটেলে গেলেই আমি এক ধরনের স্যুপ ট্রাই করি, সেটা হলো ক্রিম অফ মাশরুম। আমার অনেক পছন্দের একটা স্যুপ। আমার মতো আর কে কে ক্রিম অফ মাশরুম স্যুপ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, স্যুপের টেস্ট অনেক ভালো ছিল, অনেক ঠিক ছিল, ঠিক যেমনটা আশা করেছিলাম। আমার এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। কোনো ক্যাফে, রেস্টুরেন্ট, হোটেলের খাবার নিয়ে কোনো রিকমেন্ডেশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ইনশাল্লাহ যাব।